সবাইকে OnnoDrishti পডকাস্টে স্বাগতম। আমরা ভাবলাম যে সম্প্রতি খালেদ মুহিউদ্দিন, ঠিকানায় খালেদ মুহিউদ্দিন শোয়ের উপস্থাপক, প্রখ্যাত সাংবাদিক এবং বাংলাদেশের খুব পরিচিত খালেদ মুহিউদ্দিন ভাই কিছু মন্তব্য করেছেন, সেটা নিয়ে দেশে বিভিন্ন রকম হইচই হচ্ছে। তাই ভাবলাম যে আমরা এটা নিয়ে কোনো, আমরা কিভাবে ব্যাপারটা দেখছি সেটা নিয়ে কিছু শেয়ার করা যায় কি। সো প্রথমে আসলে সাথে আছে আহমেদ, আমাদের OnnoDrishti পডকাস্টের দুজন হোস্ট, আমি মির্জা, আমার সাথে আছে আহমেদ। তো ভিডিওটা প্রথমে দেখি, তারপরে তোমার মন্তব্য শুনবো, কারণ আমরা অলরেডি এটা নিয়ে কিছুটা ডিসকাস করছি।
হুম, না।
সো আমরা দুইজন যদিও কিছুটা ব্যাকগ্রাউন্ড জানি কি হচ্ছে, দর্শকদের উদ্দেশ্যে একটু দেখ।
এটা দিয়ে এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমার আমি আমি আসলে আমি আমি আর এটা নিতে হবে, কারণ টু বিগ এ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে। ঠিক আছে?
ওখানে চাপ ছিল কোনো? যেটা
না না, চাপ না, ঘটনাটা একেবারে চাপ না। কিন্তু কিন্তু এই যে এনসিপির যারা এনসিপির যারা ওই যে তরুণ তুর্কি জনাব হাসনাত, জনাব সার্জিস, তারা লিখছিল, আহ হাসনাতের সাথে কালকে দেখা হলো, আমি ওরে আমার সাথে দেখা করতে আসছিল, তা আমি বললাম যে হাসনা ও কোন একটা ঘটনা এরকম মনে হলো, হাসনাত এবং সার্জিস এরকম বলছিল বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে যে এদেরকে ডাকলেন। ব্যাপারগুলি আসলে মানে বিপ্লব।
এইটা এই এই বিষয়টা নিয়েই মতামত শুনতে চাই যে হচ্ছে এখানে দুই ধরনের কথা হচ্ছে। কেউ কেউ বলতেছে যে ওনার যে মূল যুক্তি হাসিনা ইন্টারভিউ নেওয়ার ব্যাপারটা, এটা ওনার অবশ্যই রাইট আছে, উনি ইন্টারভিউটা নিতেই পারেন একজন সাংবাদিক।
হুম।
আবার আরেকটা জায়গা থেকে দেখা যায় সেটা হচ্ছে যে খালেদ মুহিউদ্দিন সাহেব যখন এই কথাটা বলে, আবার এই জুলাই আন্দোলনের যারা ছিলেন ছিল নেতৃত্বের দিকে, তাদেরকে যখন তুচ্ছ তাচ্ছিল্য করে আহ অল্প করে টেবিল চাপড়ে হাসছেন, এবং তার সাথে এইরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে অন্যান্য ওই অনুষ্ঠানে আগত লোকেরা তারাও তার সাথে হাত হো করে হাসছেন, এই ব্যাপারটাকে কিভাবে দেখা যায় বা কিভাবে দেখ?
মানে আমি এখন আমি অফকোর্স আমি ইন্টারভিউ এর সাইডটাতে আমার এই ব্যাপারে অপিনিয়ন ইয়েস, লাইক উনি একজন সাংবাদিক, উনি ইন্টারভিউ নিতেই পারে। এন্ড হিস্টোরিক্যালি আমরা দেখছি ousted prime minister president Pervez Musharraf, এরকম বিভিন্ন লোকজন তো ইন্টারভিউ দিছেই বড় বড় সাংবাদিকের সাথে। বাট হ্যাঁ, উনি যে হাসাহাসি করতেছে এটা আসলে <laughs> এটা লাইটলি নেওয়া যায় না, কারণ একটা সিরিয়াস একটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল চলতেছে and probably Sheikh Hasina is going to be accused of killing all those students. R say basically বাংলাদেশকে
আমরা কিন্তু দেখছি যে জাতিসংঘ থেকেও কিন্তু প্রকাশিত রিপোর্টে এই যে এখানে বিশাল বড় হত্যাযজ্ঞ হয়েছে সেটা নিয়ে কিন্তু কথা বলা হচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ, তো ওইটা তো তুচ্ছ তাচ্ছিল্য করে দেখার কিছু নাই। It's not like মানে it's <laughs> nothing funny here. That's what I'm trying to say. তো
তো এটা আর কি ওই জায়গা থেকে এখন এরপরে আমি তোমাকে এরপরের প্রশ্ন আবার সত্যি একটু যাবো যে উনি হচ্ছেন যখন এটা নিয়ে মানুষজন অনলাইনে ওনাকে নিয়ে বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক করছেন, ওইখানে আমরা কিছু আরো ভিডিও দেখি, যেমন একদল অতি উৎসাহী হচ্ছে আবার তারা খালেদ মহিউদ্দিন এরকম একটা পোস্টার বানায়, সেটা থেকে আহ তারা জুতা ছুটছে।
হ্যাঁ।
তো এগুলো বাড়াবাড়ি।
আচ্ছা, আমার আমার আমি একটা ক্লারিফিকেশন এর জন্য জিজ্ঞেস করবো আপনাকে।
এর
খালেদ মহিউদ্দিনকে কখনোই কি নিরপেক্ষ বা বামপন্থী বা ডানপন্থী এগুলো কোন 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 সাইডে ছিল? আমি সব কোন সময় খালেদ মহিউদ্দিনকে মনে করি নাই যে উনি নিরপেক্ষ ছিল। আমি উনি কাজ করতেন।
আমার সঠিক ওনার রাজনৈতিক ইয়ে সম্পর্কে জানা নেই।
হ্যাঁ, তো ওনার আর্টিকেল টার্টিকেল যেগুলো আমি পড়ছি, হ্যাঁ, উনি যখন আ জার্মান জার্মান যে ডিডব্লিউ টিভি আছে, আমি Deutsche Deutsche Welle, I I might be wrong, হ্যাঁ।
হ্যাঁ,
তো ওইটাতে জয়েন করার পর হ্যাঁ, উনি কিছু প্রতিবেদন টতিবেদন করতেন। বাট উনি ইন্ডিপেন্ডেন্ট টিভিতে ছিল।
না বাংলাদেশেও তো উনি যখন হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টিভিতে টক শো করতেন রাতের বেলা,
হ্যাঁ, ওইটা ছিল সালমান এফ রহমানের টিভি।
হ্যাঁ,
আর উনি হলে গিয়ে একদম কেরিয়ার শুরু করছেই হলে গিয়ে বামপন্থী নিউজ মানে প্রথম আলোতে। তো তার মুখে এসব কথা মানে I don't know what people are expecting out of this guy.
আচ্ছা আচ্ছা। না, মানুষজন অবাক হচ্ছে যে উনি প্রায় এক বছর পরে দেশে ফিরলেন এবং সেই জায়গা থেকে উনি আসার পর থেকেই ওনার যে বক্তব্যগুলো, সবগুলো বক্তব্যের মধ্যেই তুমি শুনলে কিছু কমন এলিমেন্ট পাবা যে উনি খুবই ক্রুদ্ধ বা ক্ষুব্ধ, যে বা কারো কারো উপরে একটু বিরক্ত, যাদের উপর উনি হচ্ছে মন খুলে গালি দিচ্ছেন বা হচ্ছে ঝাড়ছেন, যেটা উনি হয়তো বিদেশে অনলাইনে টক শো যখন করেছেন তখন হয়তো প্রপারলি করতে পারেন।
হুম। হুম, হুম।
এখন উনি হচ্ছে দেশের অডিয়েন্সের সামনে খুবই মন খুলে এই মনের ক্ষোভগুলো যাচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে। কারণ আমি এইটার প্রমাণ দেখাই একটা দুইটা ছোট করে, যে উনি ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ বা ইয়ে দেখবে, ওনার টেবিল চাপড়াচ্ছেন, উনি টেবিল চাপড়ে টাপড়ে আহ ইয়ে করতেছেন,
সাবেক প্রধানমন্ত্রী আপনি ইন্টারভিউ ওই ইন্টারভিউতে মুখ আছে,
হবে।
ওই ইন্টারভিউতে আমরা ওটা
মানে একটা প্রশ্নকর্তাকে তুমি এইভাবে প্রশ্ন করো, এইভাবে রেসপন্স করো যে আপনি এই বুঝছেন, আপনি এই এবং গলার যে সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এক এক ছাত্র এই কোয়েশ্চেনটা করছেন।
তুমি সাবেক প্রধানমন্ত্রী না হলে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কে? বাংলাদেশের এখন।
তো I think he is missing the point, to be very honest. আর যদি আমি শর্টকাটে আসি, যে উনি ফোকাস করার চেষ্টা করতেছেন যে উনি সাদ্দামের ইন্টারভিউ দিতে পারেন নাই, শেখ হাসিনা ইন্টারভিউ হয়তো নেওয়ার চেষ্টা করেছেন, সেটা পারেন নাই বা পারছেন না। এর পাশাপাশি উনি মূলত না কি বলবো যে স্যার, এই ইন্টারভিউটা না নেওয়ার পেছনে যারা মানে এটা আন্দোলনের দাবি টাবি দিছিল তখন, যেমন সাদ্দামে যখন ইয়ে হলো, তো তাদের উপর এই ক্ষোভটা এখন শুধু তাদের উপর যে ঝাড়ছেন তা না, উনি সাথে সাথে ওই আগে যাদের ক্ষোভ ছিল, গোলাম মাওলা রনির সাথে মনে করলো আজকে থেকে পনেরো বছর আগে ক্ষোভ ছিল, তার উপর ক্ষোভ ছাড়ছেন। তারপরে আহ, এবং ভেরি অনেস্টলি উনি হচ্ছে মানুষজন যে ওনার জুলাই আন্দোলনের কারণে হাসাহাসি করলো সেটা উনি হচ্ছে এড়ায় যাচ্ছেন, যে উনি যে জুলাই আন্দোলনে হাসাহাসি করলেন এই কারণে মানুষ তার উপর বিরক্ত যে উনি এটা হাসাহাসি করতে পারেন কিনা। কেউ কিন্তু ওনাকে শেখ হাসিনাকে নিয়ে ইন্টারভিউ করতে পারেন কিনা এটা নিয়ে দ্বিমত আছে, কিন্তু উনি ওই প্রশ্নটা কোথাও আনতেছেন যে আমি যে হাসলাম কেন, এরকম একটা পরিস্থিতি।
সেটা তো
এই এইটা আমার আমার মত। তো এখানে আছে আমরা আরেকটু তথ্য অ্যাড করে নিতে পারি, তারপরে তোমার কাছে পুরো আরো বিস্তারিত শুনবো যে খালেদ মহিউদ্দিন সম্পর্কে জার্মানিতে থাকা স্টুডেন্টরা জুলাই আন্দোলনের পরে পোস্ট করেছিলেন যে ওনাকে হচ্ছে যোগাযোগ করা হয়েছিল, উনি ওনাকে পাওয়া যায় নাই আন্দোলনে গিয়ে যুক্ত হওয়ার জন্য, এবং তখন উনি অলরেডি মনে হয় ডয়চে ভেলের চাকরি ছেড়ে দিচ্ছেন, ঠিকানাতে চাকরি নিয়ে যাওয়ার আগে ছুটি কাটাচ্ছিলেন, এরকম একটা সময় ছিল।
মানে
তো এই সময় ওনাকে কোথাও পাওয়া যায় না আর কি, এটা একটা ইয়া ভিডিও আমরা দেখছি বা শুনছি আর কি।
তো let me just uh, ask you this, like ওনাকে কি ওই ডিভিশন কি বন্ধ করে দেওয়া হয়েছিল নাকি he got fired from Deutsche
কিন্তু উনি ছেড়ে দিচ্ছেন, ছেড়ে অন্য
ছেড়ে দিয়েছে। ওকে, অলরাইট। সো এখন এটার ব্যাপারে আমার একটা মন্তব্য, ওনারা জার্মানির যে ছাত্ররা বা জার্মানির যে বাংলাদেশিরা আছে তারা যেটা তাকে অ্যাকিউজ করতেছে, আমি রিসেন্টলি আমি যেগুলো দেখতেছি বাংলাদেশে, আগস্টের পাঁচের সকালবেলা পর্যন্ত অনেকে আওয়ামী লীগ ছিল। তো তো they didn't know that, মানে আনএক্সপেক্টেড ছিল যে এরকম একটা ফল হবে। সো এটা নিয়ে অনেকেই মন্তব্য করতে চাচ্ছে।
মানে তারা রাতের বেলা আবার বিএনপি হয়ে ঘুমাইতে যাবে, সকালে ঘুম থেকে উঠছে আওয়ামী লীগ হয়ে রাতে ঘুমাইতে যাবে বিএনপি হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো হ্যাঁ, কারণ এত আর ওনারা তো হলে একদম মানে কি বলে ওল্ড স্কুল সাংবাদিক, এরা হলে গিয়ে নতুন না, তারা হলে গিয়ে ফার্সি থেকেই দেখে আসতেছে কত ধরনের অ্যাট্রোসিটি চলছে, কত কিছু করে আসছে, অ্যান্ড সবসময় পার পেয়ে গেছে। But even though this one was kind of special, বা তবুও তারা হলে গিয়ে তারা যে কমেন্ট করে নাই, it kind of save their you know what, <laughs> বুঝছেন। বাট হিস্টোরিক্যালি এদেরকে দেখা গেছে যে সবসময় তারা কমেন্ট করতো।
তখন ওই যে আমি এখানে একটা ভিডিও ছিল, যে ভিডিওটা I think I should play, যেখানে সাইদ আব্দুল্লাহ উনি বলছেন, আর কিছু প্রশ্ন করছেন যে
হ্যাঁ।
খালেদ ভাইয়ের প্রতি পূর্ণ রেসপেক্ট রেখেই বলছি, তার এই
আপনি, আমি একটু সামারি বলি জাস্ট, তারপরে আমি একটু দেখি যে উনি বলছেন যে আপনি যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন কি একইভাবে আহ, খালেদা জিয়াকে সাবেক প্রধানমন্ত্রী বলতেন কিনা, এটা আমাদের জানা দরকার, খোঁজা দরকার। অথবা হচ্ছে ওই সময় কি তারেক রহমান বা খালেদা জিয়ার ইন্টারভিউ নেওয়ার জন্য আপনি এতটা আকুল ছিলেন কিনা, যেটা এখন আপনি শেখ হাসিনা ইন্টারভিউ নেওয়ার বেলায় খুবই আকুল। তো আমরা ভিডিওটা আমি শুনেছি,
অবস্থানটা মানে শুনতে হয়তো বা অনেক কুল লাগতে পারে, কিন্তু এটার যে প্রেক্ষাপট নিয়ে এটা বোধহয় খুব একটা মানে সুচিন্তিত মতামত দিয়েছেন বলে আমার খুব একটা মনে হয় না। তার কারণ আমি ওনার তো অনেক আগের থেকেই হোস্টিংটা দেখি, যদিও মনে হয়েছে যে উনি অনেক জায়গায় অনেক প্রশ্ন করেছেন, এটাও ট্রু যে অনেক আওয়ামী লীগের মন্ত্রীদেরও অনেক প্রশ্ন করেছেন, কিন্তু সেই প্রশ্নগুলোর ভেতরেও বোঝা যেত। যেমন সালমান এফ রহমানকে যখন উনি নিয়ে এসে প্রশ্ন করতেন, উনার ওই প্রশ্নের টাইমে উনার বডি ল্যাঙ্গুয়েজ, উনার প্রশ্নর যে জায়গা, শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী বলতে বলতে কবে যেন আবার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বলে ফেলছে, দেখতাম উনি অনেক বিপ্লবী বক্তৃতা ফিউজিটিভ হিসেবে যেভাবে আছে, একটা বিচার
আপনি শুনতে পাচ্ছ?
আ
প্রক্রিয়াতেও তাদের সহযোগিতা করার মতো কোনো আন্দোলনের জন্য ডাকা হতো, মানুষের অবস্থা।
তো যাই হোক, আমরা হচ্ছে আমি একটু ইয়ে করে দিলাম, ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। বেসিক্যালি আমি যে এই কথাগুলো বলার চেষ্টা করলাম ওই খালেদ মহিউদ্দিনের প্রসঙ্গে ভিডিওটা সম্পর্কে, ওইটাই উনি একটু আরো বিস্তারিত বলেন আর কি ভিডিওতে।
ওকে। It's a great point যে হলে গিয়ে বাংলাদেশের one of the leader of the country, ex prime minister, তাকে এত বছর ধরে হাউস অ্যারেস্ট করে রাখছে, তাকে কোথা থেকে বের হইতে দেয় নাই, কিছু করতে দেয় নাই। তো তার ইন্টারভিউ কেউ নিতে আসলো না কেন? It's a great point. এখন আপনারা যাবেন ইন্ডিয়া যাবেন, সে কোন এয়ারফোর্স বেজে আটকায় রয়েছে, আটকায় দেয় নাই তো ইন্ডিপেন্ডেন্টের নতুন একটা আর্টিকেল রিলিজ হয়েছে, সেখানে বলা হচ্ছে যে she kind of lives freely, তার জীবন it's not like সে হলে গিয়ে ওইখানে এয়ারফোর্স বেজে আটকা আছে, সে সবকিছুই নাকি করতেছে ওখানে গিয়ে। তো আপনি ইন্ডিয়া চলে যাইতেছেন এয়ারফোর্স বেসে কি তার ইন্টারভিউ নিতে, এগুলা হলে গিয়ে মানে I don't know what kind of what kind of journalistic I don't know. Of course সে হলে গিয়ে আওয়ামী পন্থী।
আমি পন্থী, আমি ওইভাবে ব্লাইন্ডলি বলতে পারবো না, বা আমি কনফার্ম জানি না আসলে, কিন্তু উনি ওনার অবস্থান খুবই আর কি উনি নিজেও মানে সাংবাদিকতার সঙ্গে নিজের ব্যক্তিগত যে কি বলবো যে আশা আকাঙ্ক্ষা বা ভালো লাগা মন্দ লাগা বা রাগ ক্ষোভ এগুলাকে মিলায় ফেলছে।
কনফিউজ।
এইটা আমার চোখে পড়ছে যে এখন উনি যখন কিছু জায়গায় কথা বলছেন রাজনীতিবিদদের মতো, উনি কি তেমন রাজনীতিতে অংশগ্রহণ করতে যাচ্ছেন কিনা আমরা জানি।
হইতেই পারে, হইতেই পারে।
এক আলাপ আলোচনা হচ্ছে।